নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। Rakhi Creation, rojkichunotunhoke। আজ আবারও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের দরবারে। কি বানাবো কি বানাবো ভাবতে ভাবতে আজ নিয়ে আসলাম একটা রায়তার রেসিপি, যেটা বানানো ভীষণই সহজ এবং এটা খাওয়ার পর দীর্ঘক্ষণ পেট কিন্তু ভরা থাকবে। তাই এই সহজ বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়েই তৈরি হবে এমন একটা রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি। তৈরি করব কর্ন দিয়ে রায়তা। তার জন্য লাগবে টক দই। নিয়ে নিলাম বেশ অনেকটা পরিমাণে টক দই, প্রায় 200 গ্রামের থেকে একটু বেশিই হবে। নিলাম সামান্য পরিমাণে চিনি আর দিয়ে দিলাম পরিমাণ বুঝে বিট লবণ। চিনিটা কিন্তু আপনারা স্কিপ করতে পারেন, চিনির জায়গায় একটুখানি মধু ব্যবহার করতে পারেন। সুন্দর করে ফেটিয়ে নিতে হবে দইটাকে, যাতে কোনো রকম দানা দানা ভাবটা না থাকে। এরপর চিনি এবং লবণ গলে গেছে সেটা আমরা বুঝতে পারবো। মিশ্রণটা একদম মসৃণ হবে। ঠিক এমন পর্যায়ে দিয়ে দিচ্ছি একটুখানি পেঁয়াজ কুচো, একটা ছোট সাইজের লঙ্কা কুচো ছোট করে কেটে রাখা। এরপর দিয়ে দিচ্ছি একটু পুদিনা এবং ধনে পাতা ছোট ছোট করে কুচি করে নেওয়া সেই পাতাগুলো। এটা কিন্তু মুখে পড়লে ফ্লেভারটা বেশ লাগে। আর এরপর দিয়ে দিচ্ছি কর্ন, যেগুলোকে আগের থেকে সেদ্ধ করে জল ঝরিয়ে ঠান্ডা করে রাখা হয়েছিল। কোনোভাবেই গরম গরম দেবেন না, অবশ্যই সেদ্ধ করে ঠান্ডা করে নিতে হবে। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, মোটামুটি এখানে আমাদের মেন যে উপকরণগুলো দেওয়ার ছিল সেগুলো কিন্তু দেওয়া হয়ে গেছে। এবার এই রায়তাটাকে আরেকটু টেস্টি করার জন্য দিয়ে দিচ্ছি একটু ভাজা জিরে গুঁড়ো। জিরে এবং শুকনো লঙ্কা আমার একসাথেই গুঁড়া ছিল, সেটাই দিয়ে দিলাম। এবার দেখতে সুন্দর লাগার জন্য এখানে আমি একটু কাশ্মীরি রেড চিলি পাউডারটা ব্যবহার করছি, যেহেতু লঙ্কা আমি জিরের সাথে গুঁড়ে দিয়েছিলাম তাই। ওপর থেকে আরও কিছুটা ধনে পাতা পুদিনা পাতার কুচো ছড়িয়ে দিলাম, একটা পাতা রেখে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল। এখন এটা পরিবেশন করতে পারেন কোনো সাইড ডিশ হিসেবে বা যে কোনো খাবারের সাথে, অথবা এটা কিন্তু শুধু শুধুই খেয়ে ফেলা যায়। অনেক সময় দেখা যায় বিকেলবেলা কিছু খাওয়ার থাকে না, সেই সময় কিন্তু এটা খেলে পেট অনেকক্ষণ ভরা থাকবে এবং মনেরও শান্তি হবে। আর এই গরমে ঠান্ডা ঠান্ডা টক দই যদি কেউ পায় তাহলে বলুন তো, এমন একটা রায়তা যদি কারোর সামনে তুলে ধরা হয় কে পছন্দ করবে না? সকলে পছন্দ করবে। যাই হোক, আমার রেসিপি তো আমার কাছে ভীষণই ভালো লেগেছে। আশা করি আপনারাও ট্রাই করলে আপনাদেরও ভালো লাগবে। কেমন লাগলো রেসিপি কমেন্ট করে জানাবেন। বাড়িতে ট্রাই করে থাকলে অবশ্যই আমাদের সাথে কমেন্ট বক্সে শেয়ার করবেন আপনার অনুভূতির কথা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।